নমস্কার, ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং group D form fill up শুরু হয়ে গেছে। আজকের ভিডিওতে আপনারা কী করে formfillup করবেন সঠিকভাবে সেটা দেখিয়ে দেবো। ডিসক্রিপশানে দেওয়ার লিঙ্ক থেকে আপনারা সরাসরি এই ওয়েবসাইটে চলে আসতে পারেন, অথবা West Bengal S S C dot com লিখে সার্চ করলেও আপনারা এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। এই ওয়েবসাইটে আসার পর এখান থেকে চারটে অপশান পেয়ে যাবেন। আপনাকে সেকেন্ড অপশানটা সিলেক্ট করতে হবে অ্যাপ্লাই করার জন্য। অ্যাপ্লাই নাও, আমি এটির ওপর একবার ক্লিক করছি। এখানে ক্লিক করার পর প্রথমে লেখা আছে রেজিস্ট্রেশন ক্লোজড ইন উনতিরিশ দিন এক ঘন্টা ন মিনিট চৌত্রিশ সেকেন্ড, মানে এখনও উনতিরিশ দিন আপনি ফর্ম ফিল আপ করতে পারবেন। আপনারা প্রত্যেকেই জানেন এক মাস ধরে ফর্ম ফিল আপ হবে। এখানে প্রথমে লেখা আছে আপনি কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চান। যদি আপনি গ্রুপ সি এবং গ্রুপ ডি দুটোর জন্যই অ্যাপ্লাই করতে চান তাহলে দুটোতেই টিকমার্ক দেবেন। যদি একটাই করতে চান একটাই টিকমার্ক দেবেন। অবশ্য প্রথমে একটাই টিকমার্ক দিলেন, রেজিস্ট্রেশনের পর মনে হলো আমি দুটোই ফর্ম ফিল আপ করবো, সেখানেও আপনি চেঞ্জ করতে পারবেন। এখানে সবার আগে আপনাদেরকে একটা কথা বলে রাখি, গ্রুপ সি এবং গ্রুপ ডি উভয় ক্ষেত্রেই রেজিস্ট্রেশন কিন্তু একটাই হবে। ফর্ম ফিল আপ রেজিস্ট্রেশনের ভেতরে দুটো করতে পারবেন, ঠিক আছে। গ্রুপ সি এর জন্য আলাদা রেজিস্ট্রেশন তারপর ফর্ম ফিল আপ এবং গ্রুপ ডি এর জন্য আলাদা রেজিস্ট্রেশন তারপর ফর্ম ফিল আপ কিন্তু করতে যাবেন না, তাহলে প্রথম ফর্মটা আপনার রিজেক্ট হবে এবং শেষ যেটা করেছেন সেটাই থাকবে। রেজিস্ট্রেশন ওয়ান টাইমই হবে, আর ফর্ম ফিল আপটা একবার রেজিস্ট্রেশন হয়ে গেলে আপনি ওখান থেকেই দুটো আলাদা আলাদা ফর্ম ফিল আপ করতে পারবেন। আশা করি বুঝতে পারলেন, গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য একটাই রেজিস্ট্রেশন হবে। তারপর আছে নেম অফ the candidate, মানে ক্যান্ডিডেটের নাম, এটা এখানে লিখে দেবেন। এটা আপনাদের স্কুল লিভিং সার্টিফিকেটে বা মাধ্যমিকের সার্টিফিকেটে যেটা আছে সেটাই লিখবেন। বিবাহিত মহিলারা অনেকে মনে করছেন আমাদের বিবাহ হয়ে গেছে, স্বামীর বাড়িতে চলে এসেছি, টাইটেলও চেঞ্জ হয়ে গেছে, কোন নামটা দেবো? এক্ষেত্রে আপনাদের স্কুল লিভিং সার্টিফিকেটে যে নামটা আছে সেটাই দেবেন। তারপর দিতে হবে ফাদার্স অথবা মাদার্স নেম, বাবা অথবা মায়ের নামটা এখানে পুট করবেন। তারপর আপনার ক্যাটাগরি কী আছে সেটা এখান থেকে সিলেক্ট করবেন, general, S C, S T, physically handicap, এখানে অনেক ক্যাটাগরি আছে সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর আছে জেন্ডার, এখান থেকে আপনার জেন্ডার সিলেক্ট করবেন, মেল, ফিমেল, ট্রান্সজেন্ডার মেল এবং ট্রান্সজেন্ডার ফিমেল, যেটা আপনার ক্ষেত্রে সঠিক মনে হবে সেটা সিলেক্ট করবেন। তারপর ইমেল আইডি এবং ফোন নাম্বার পুট করবেন। তারপর ডেট অফ বার্থ পুট করবেন মাধ্যমিকের সার্টিফিকেটে যেটা আছে ওই অনুযায়ী। এরপর আপনার রিলিজিয়ান কী আছে সেটা এই ড্রপডাউন থেকে সিলেক্ট করে নেবেন। তারপর পুট করতে হবে আপনার কমিউনিকেশন অ্যাড্রেস, সেটা ভিলেজ, পোস্ট এই আকারে এখানে ফিল করবেন। তারপর ডিস্ট্রিক্ট চুজ করবেন এই ড্রপডাউন থেকে, স্টেট চুজ করে নেবেন, ওয়েস্ট বেঙ্গলই থাকবে এটা। আর তারপর পিনকোডটা, আপনার ঠিকানার যে পিনকোড আছে সেটা এখানে পুট করবেন। পেজটির একটু ওপরের দিকে তুললে এখানে একটি আপনার পছন্দ মতো পাসওয়ার্ড সেট করে নেবেন। মিনিমাম এইট ক্যারেক্টারের হতে হবে, একটা আপার ক্যারেক্টার, একটা লোয়ার ক্যারেক্টার, একটা স্পেশাল ক্যারেক্টার আর একটা নাম্বার। এই হিসাবে আপনার পাসওয়ার্ডটা হবে। পরপর দুবার এখানে সিলেক্ট করে দিয়ে বা পরপর দুবার এখানে পুট করে দিয়ে এই অপশানটায় টিকমার্ক দিয়ে রেজিস্টার অপশানে ক্লিক করবেন। রেজিস্ট্রেশন প্রসেস কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনার সামনে এই টাইপের একটি ক্যান্ডিডেট আইডি জেনারেট হয়ে চলে আসবে, এটা অবশ্যই কপি করে রেখে দেবেন। এরপর আমরা মেন ফর্ম ফিল আপ করবো। সবার আগে আপনাকে একটি ফটো আপলোড করতে হবে। এখানে দেখুন বলে দেওয়া হয়েছে, আমি যেটা প্রথমেই বললাম, যে সকল প্রার্থীর একাধিক প্রার্থী আইডি বা ক্যান্ডিডেট আইডি ব্যবহার করে একাধিক আবেদন করবেন, সেক্ষেত্রে শুধুমাত্র শেষের আইডিটির সাপেক্ষে আবেদনটি গ্রহণ করা হবে। সকল প্রার্থীর জন্য একটিমাত্র আইডিকেই গ্রহণ করা হবে, বাদবাকিগুলো কিন্তু হবে না।
এরপর আপনার প্রথম কাজ হলো ফটো আপলোড করা। ফটো আপলোড করার জন্য আপলোড ফটো এই অপশানটায় ক্লিক করবেন। এসএসসির মতো কিন্তু এখানে করা হয়নি, এখানে পরিষ্কার মেনশন করে দেওয়া হয়েছে ফটো এবং সিগনেচার একসাথে জয়েন্ট করে কিভাবে আপনাকে আপলোড করতে হবে। যদিও এই ভিডিওর ঠিক পরের ভিডিওতে ফটো সিগনেচার আপলোড করার প্রসেসটা আমি আপলোড করে দেবো, সেটা একবার দেখে নেবেন, তাহলে আপনাদের ফটো আর সিগনেচার একসাথে কী করে আপলোড করবেন সেটা বুঝতে সুবিধা হবে। আমি এখান থেকে একটি ফটো এবং সিগনেচার রেডি করা জিনিস আপলোড করে নিচ্ছি চুজ ফাইল অপশানে ক্লিক করে। অবশ্য ফটো আপলোড হয়ে যাওয়ার পর না এখানে ফটোটা শো হচ্ছে না, আজকে এটা সারাদিনই প্রবলেম আছে, সার্ভার এই মুহূর্তে প্রবলেম আছে, এক মাস ধরে ফর্ম ফিল আপ চলবে, আপনারা কিছুদিন পর ট্রাই করবেন, তখন এখানে কিন্তু ফটোটা দেখতে পাবেন। তারপর আপনার ইমেল আইডিটা ভেরিফাই করতে হবে, সেই জন্য ভেরিফাই ইমেলের নিচে একটা অপশান আছে ভেরিফাই, এইটার উপরে একবার ক্লিক করবেন। এরপর আপনার ইমেলে একটি ওটিপি যাবে, ওটিপিটি এখানে পুট করে ভেরিফাই করবেন। ইমেল আইডি ভেরিফাই হয়ে গেছে, তারপর আবার ব্যাক টু হোম করবো। একই রকমভাবে আপনার ফোন নাম্বারটাও এখানে ভেরিফাই করতে হবে, আমি ভেরিফাই অপশানে আবার ক্লিক করব। এরপর ইমেলের মতো আপনার ফোনেও একটি ছ সংখ্যার কোড চলে আসবে, সেটা এখানে পুট করে ভেরিফাই ওটিপি করবেন। ফোন নাম্বারও এখানে ভেরিফাই হয়ে গেছে, আমি আবার গো টু ড্যাশবোর্ড করব। অবশ্যই এখানে একটা কথা বলে রাখি, যারা এসএসসি বা নাইন টেন ইলেভেন টুয়েলভের পরীক্ষা দিয়েছেন, সেই ইমেল আইডি সেই ফোন নাম্বার দিয়ে যদি আপনারা রেজিস্ট্রেশন করতে চান তাহলে email I D phone number already exist দেখাচ্ছে, সেক্ষেত্রে একটি নতুন ফোন নাম্বার ইমেল আইডি দিয়ে আপনারা লগ ইন করার চেষ্টা করবেন বা রেজিস্ট্রেশন করার চেষ্টা করবেন। এরপর আপনাকে প্রোফাইল কমপ্লিট করতে হবে, সেই জন্য প্রোফাইলের নিচে যে কমপ্লিট অপশন আছে এটির উপর আবার ক্লিক করব। এখানে কিছু কিছু জিনিস আপনার অলরেডি ফিল হয়ে থাকবে, এখান থেকেও আপনি গ্রুপ সি এবং গ্রুপ ডি এটাকে চেঞ্জ করতে পারেন। যদি মনে হয় একটাতে আপনি পরীক্ষা দেবেন সেক্ষেত্রে একটাও এখান থেকে সিলেক্ট করতে পারেন। রেজিস্ট্রেশনের পরেও আপনারা email I D, phone number, date of birth, category change করতে পারবেন, নাম আর পেরেন্টের নাম কিন্তু চেঞ্জ করতে পারবেন না। এরপর যদি আপনি এসসি এসটি বা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ হয়ে থাকেন তাহলে সার্টিফিকেট নাম্বার অবশ্যই বসাতে হবে, কিন্তু এখানে শুধু সার্টিফিকেট নাম্বারটাই দেওয়া উচিত ছিল। যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ তাদের কাস্ট সার্টিফিকেট কোথা থেকে আসবে, তাদেরকে এই জায়গাটা পড়তে হবে। সেক্ষেত্রে সার্টিফিকেট নাম্বার ব্র্যাকেটে এসসি এসটি, এখানে লেখা আছে কাস্ট সার্টিফিকেট নাম্বার। ফিজিক্যালি হ্যান্ডিক্যাপদের তো কোনো কাস্ট সার্টিফিকেট হয় না, তাদের হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট হয়। এই জায়গাটা কিন্তু একটু ভুল দেওয়া আছে। জেন্ডারও এখান থেকে চেঞ্জ করতে পারবেন, রিলিজিয়ান চেঞ্জ করা যাবে, অ্যাড্রেসটাও আপনি পুরো এডিট করতে পারবেন। ট্রান্সজেন্ডার সার্টিফিকেট নাম্বার যদি থাকে এখানে লিখবেন, না হলে লেখার দরকার নেই। তারপর আমি নেক্সট করব। এরপর আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশান ডিটেল ফিল করতে হবে, এখানে দিতে হবে মাধ্যমিকের ডিটেল। গ্রুপ ডি এর জন্য এই ডিটেল ফিল না করলেও হবে। যেহেতু আমি গ্রুপ সি ডি দুটো এখানে একসাথে সিলেক্ট করেছি সেই জন্য এখানে মাধ্যমিকের বোর্ডের নামটা এখানে ফিল করবেন। তারপর ফুল মার্কস দেবেন, মার্কস অবটেন মানে আপনি কত পেয়েছেন সেটা দেবেন, কত সালে পাস করেছেন এবং আপনার পার্সেন্টেজ কত ছিল সেটা এখানে ফিল করে দিয়ে নেক্সট অপশানে ক্লিক করবেন। যদি আপনার অ্যাডিশনাল কোনো ডিগ্রি বা ডিপ্লোমা কিছু থেকে থাকে সেগুলো এখানে ফিল করে নেক্সট করবেন। এরপর আপনি যে ফর্মটা ফিল আপ করেছেন সেটা এখানে শো হবে, ফটো এখানে শো হবে না, আমি প্রথমেই বলেছি সার্ভার ইস্যু আছে। একটু নিচের দিকে এসে ফর্মটা ভালো করে একবার মিলিয়ে নিয়ে I certify that এই অপশানটায় টিকমার্ক দিয়ে সাবমিট প্রোফাইল ফর্ম এই অপশানটায় ক্লিক করবেন। তারপর ওকে করে দেবেন। এখানে আপনার ফর্ম সাকসেসফুলি সাবমিট হয়ে গেল। তারপর ব্যাক টু হোম এই অপশানটায় আবার ক্লিক করবেন। এরপর চার নম্বরই আছে ফাইনালাইজ your application, এটা এখানে শো হচ্ছে না, একটু বড় স্ক্রিন হলে এখানে শো হবে। আমি আপাতত ফাইনালাইজ করছি। এখানে দেখুন বলা হয়েছে ফাইনালাইজ অ্যাপ্লিকেশন, যদি আপনি প্রোফাইল ফাইনালাইজ করে দেন তাহলে কিন্তু আপনি আর কোনো রকম কারেকশন করতে পারবেন না। আমি আপাতত ফাইনালাইজ সাবমিশন এই অপশানটায় ক্লিক করব। তারপর আমি কনফার্ম করব। কনফার্ম করার পর এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে আপনি কোন কোন পোস্টে অ্যাপ্লাই করতে চান। এখানে গ্রুপ সি এবং গ্রুপ ডি দুটোই আছে। আমি প্রথমে সি সিলেক্ট করছি। পোস্ট নেম সিলেক্ট করার পর এখানে দুটো অপশান আছে। প্রথমে বলা হচ্ছে আপনি এজ রিল্যাক্সেশন নিতে চান কিনা, যেহেতু প্যানেল ক্যান্সেল হয়েছে আপনার যদি আগের রোল নাম্বার থাকে সেটা এখানে পুট করে দেবেন। তারপর এখানে জিজ্ঞেস করা হচ্ছে আপনি নন টিচিং স্টাফ হিসাবে কোনো গভর্নমেন্ট বা গভর্নমেন্ট এডেড বা গভর্নমেন্ট স্পন্সর খুলে কাজ করতেন কিনা, যাদের চাকরি চলে গেছে আর কি, যে সমস্ত চাকরিহারা মানুষরা আছেন তারা যারা ফর্ম ফিল আপ করছেন সেক্ষেত্রে তারা এই জায়গাটায় টিকমার্ক দেবেন। তারপর তাদের এক্সিস্টিং রোল নাম্বার, কোড, তারপর স্কুলের কোড, স্কুলের নাম এবং জয়নিং ডেটটা এখানে পুট করতে হবে। তারপর কতদিন ধরে তারা চাকরি করেছেন সেটা এখান থেকে সিলেক্ট করবেন। তারপর মিডিয়ামটা এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। তারপর যে মিডিয়ামটা আপনি সিলেক্ট করছেন সেটা আপনি কোন কোন ক্লাসে পড়েছেন বা কোন কোন কোর্সে পড়েছেন সেটা এখান থেকে সিলেক্ট করবেন। অ্যাপ্লাইড রিজন মানে কোন অঞ্চলে আপনি অ্যাপ্লাই করতে চান, east west north south south eastern, সেটা সিলেক্ট করবেন। তারপর প্রেফার্ড ভেনু ডিস্ট্রিক্ট মানে কোন অঞ্চলে আপনি পরীক্ষা দিতে চান, পরীক্ষা হলে আপনি কোন জেলায় যেতে চান পরীক্ষা দিতে, সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তারপর প্রেফার্ড ভেনু এরিয়া মানে হাওড়া ডিস্ট্রিক্টে কোন কোন অঞ্চলে পরীক্ষা হবে সেটা এখানে মেনশন করা আছে, সেটা সিলেক্ট করে সাবমিট অ্যাপ্লিকেশন করবেন। আর যারা ফ্রেশার্স আছেন সেক্ষেত্রে তাদের এই ঘরগুলোয় টিকমার্ক দেওয়ার দরকার নেই, তারা সরাসরি এগুলো ফিল আপ করে দেবে। শুধুমাত্র যারা এই সময় পরীক্ষায় বসেছিল কিন্তু চাকরি পায়নি তারা এজ রিল্যাক্সেশন নেওয়ার জন্য প্রথম অপশানটা সিলেক্ট করবে, আর দ্বিতীয় অপশানটা হচ্ছে যারা চাকরি করতো তাদের জন্য। এখানে সব কিছু ফিল আপ হয়ে গেলে সাবমিট অ্যাপ্লিকেশন করবেন, তারপর ওকে করে দেবেন। এখানে আপনার ফর্ম সাকসেসফুলি সাবমিট হয়ে গেল। ডাউনলোড পিডিএফ অপশন থেকে আপনারা ফর্মটা ডাউনলোডও করে নিতে পারবেন। এইটা হচ্ছে সেই ফর্ম, এই ফর্মটা আপনাদের নিজেদের কাছে রেখে দিতে হবে। এরপর মেন ড্যাশবোর্ডে চলে এলে আপনারা এখান থেকে পে নাও অপশানে ক্লিক করে পে করতে পারবেন। আর যদি মনে হয় আপনি দুটোতেই অ্যাপ্লাই করবেন সেক্ষেত্রে আবার অ্যাপ্লাই নাও অপশানে ক্লিক করবেন। আমি সিএতে অ্যাপ্লাই করেছি, এরপর ডি গ্রুপে অ্যাপ্লাই করবো। তারপর আপনি মাধ্যমিক কত সালে পাস করেছেন সেই ডেটটা এখানে সিলেক্ট করবেন, কোন স্কুল থেকে পাস করেছেন সেই স্কুলের নামটা এখানে লিখবেন। একই রকমভাবে এজ রিল্যাক্সেশনের ব্যাপারটা আমি আর নতুন করে বোঝাচ্ছি না, সি এর মতনই এখানে হবে। তারপর কোন মিডিয়ামে আপনি পড়াশোনা করেছেন সেটা সিলেক্ট করবেন এবং সেই মিডিয়ামে আপনি কোন কোন জায়গায় পড়েছেন সেটা সিলেক্ট করবেন। এখান থেকেও আপনাকে রিজন সিলেক্ট করতে হবে। তারপর সিলেক্ট করতে হবে ভেনু ডিস্ট্রিক্ট, মানে আপনি পরীক্ষা দেওয়ার জন্য কোন ডিস্ট্রিক্টে যেতে চান। তারপর এরিয়াটা এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। তারপর একই রকমভাবে সাবমিট অ্যাপ্লিকেশন করবেন। এখানেও কিন্তু আপনার ফর্ম সাবমিট হয়ে গেল। এরপর করতে হবে পেমেন্ট। পেমেন্ট করার জন্য এখানে দেখুন not complete দেখাচ্ছে, পেমেন্ট হয়নি। পেমেন্ট করার জন্য পে নাও অপশানে ক্লিক করবেন। এখান থেকে দুটো অপশান আছে, দুটো গেটওয়ে আছে আর কি, বিলডেক্স আর এসবাজ, যেটা ইচ্ছা আপনি সিলেক্ট করতে পারেন। আমি বিলডেক্স সিলেক্ট করব। তারপর প্রসিড উইথ বিলডেক্স এই অপশানটায় ক্লিক করব। এখানে ডিটেলগুলো শো হবে। পেমেন্ট করতে হবে চারশো টাকা। পেমেন্ট করার জন্য pay R S four hundred এটার উপর একবার ক্লিক করবেন। তারপর এখান থেকে debit card, credit card, U P I যেভাবে ইচ্ছে আপনারা পেমেন্ট করতে পারেন। শো কোড করলে এখানে একটি কিউআর কোড জেনারেট হয়ে চলে আসবে। এখান থেকে আপনারা পেমেন্ট করে দিলেই পেমেন্ট প্রসেস কমপ্লিট হয়ে যাবে। এইভাবেই আপনারা খুব সহজে গ্রুপ সি এবং group D form fill up করতে পারবেন। এর পরের ভিডিওতে আপনারা ফটো এবং সিগনেচার একসঙ্গে কী করে জেনারেট করবেন সেই ভিডিওটা আপলোড করে দেবো। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।